রয়েল ডাউফিন, এগুলো হচ্ছে প্রায় এক এক বছরের বেশি সময় আমরা লালন পালন করলাম, করে এগুলাকে আমরা এখন ড্রামে সেট আপ করতেছি। ডালগুলো কেটে এগুলোকে গাছগুলোকে মোটামুটি একটা শেপ দেওয়া হয়েছে, না হলে এগুলো আরও অনেক বড় ডাল ছিল। শেপে নিয়ে আসার পরে এখন এগুলোকে আমরা ড্রাম সেট আপ করতেছি। সবগুলোতে ফুল ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। এই অল্প কিছুদিনের মধ্যে এগুলা আপনার ঢাকার লোকাল মার্কেটে ছড়ায় যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে বাগান ভিজিট করে এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ভ্যারাইটির নাম রয়্যাল ডাউফিন।
দুর্গন্ধ মাটিতে
নিচে মাটি কম দিবেন, বড়টা বড় হাফ বস্তা না। সুন্দর রঙের বালতিতে সেট আপ করার পরে দারুণ লাগবে গাছগুলো। গাছ এখন যে পজিশনে আছে আপনারা যে কোনো শেপ দিতে পারবেন।
পড়ি মরি খুলে যাচ্ছে।
পাতাটাও চমৎকার, ফুল তো মাশাআল্লাহ। ফুল দেখাই, এগুলো হচ্ছে ছোট গাছের ফুল। আমি আপনাদের এখন বড় গাছের ফুল দেখাবো। এটাতে মোটামুটি ফুলগুলা বড় হয়ে আসছে, আপনারা কালার দেখে বুঝতে পারতেছেন। কালার এবং ফুলের সাইজ খুবই চমৎকার। এই গাছটাতে দুইটা কালার দেওয়া আছে, একটা হচ্ছে হালকা বেগুনি আর হচ্ছে এইটা। আর পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, ওইটাতে রয়্যাল ডাউফিন আর হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড দেওয়া আছে। দুইটা গাছই খুব চমৎকার ফুল দিচ্ছে। এই যে ক্যালিফোর্নিয়া গোল্ডে ফুল চলে আসছে, গাছ ভর্তি হয়ে যাবে। আর রয়্যাল ডাউফিনের ফুল দেখেন, ফুলের সাইজ এবং কালার চমৎকার, এটা চোখ ধাঁধায়া যায়। আর এই গাছটা বিক্রির জন্য নয়, এই গাছটা আমি রেডি করতেছি। এটাতে অনেকগুলো কালার দিব। অলরেডি কালার আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মতো কালার আছে অলরেডি এটাতে। আরও কালার এটাতে করব। মোটামুটি বেগুনি, লাল, গোলাপি, সাদাটা ফুটছে, আরও বাকিগুলো ফুটবে ইনশাল্লাহ। আরও দুই একটা আস্তে আস্তে গ্রাফটিং করতেছি। এই গাছটা বিক্রি করবো এবার মেলায় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাগানে এখন সিজনালের অনেক চারা, শীতের আইটেম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।